বটে বেটা ছেলে জেন্টস বটে, কিন্তু লেডিসের আওয়াজ এমন কথা বলে দেই যে ভালো ভালো লোককে জল খাওয়ান দেই।
প্র্যাঙ্ক হবে কুন্দনদার ভাইকে।
হ্যাঁ।
বলছি তুমি সিঙ্গেল আছো?
তো হ্যালো বন্ধুরা, নমস্কার, আর আপনাদের সবাইকে স্বাগত। আর স্বাগত জানাই আজকে একটা এমন ভাইরাল ব্যক্তির কাছে হয়ে গেছে আগত। ভাইরাল মানে এমন ভাইরাল যে বটে বেটা ছেলে জেন্টস বটে, কিন্তু লেডিসের আওয়াজ এমন কথা বলে দেই যে ভালো ভালো লোককে জল খাওয়ান দেই। আর এমন এমন মানে ভাইরাল ব্যক্তিকে প্র্যাঙ্ক কল করে আর মানে ভুলা নিয়েছে, সেটা মানে বিরাট ব্যাপার। ইনার চ্যানেলটাকে না গেলে কেউ বুঝতে পারবে না। তো এই যে ভিডিওটা করিও, কতদিন আগে থেকে করিও তুমি?
ভিডিও এক বছর হয়ে গেল প্লাস।
এক বছর।
হুম।
তো প্রথমে যখন করতে তখন কিরকম ভিডিও করতে?
প্রথমে আমি মানে শর্ট ভিডিও করতি, মানে ইউটিউবে শর্ট ভিডিও সবার পার্টি ইউটিউবে ছাড়তি প্রথমে, ইউটিউবে শর্ট ছাড়তি।
হ্যাঁ, আচ্ছা,
তো ছাড়তে ছাড়তে দেখছি মানে শর্ট গুলা ভিউজ ভালো যেত। তো তারপরে কিছুদিনের মধ্যে মোটামুটি এক এক দু সপ্তাহের মধ্যে দেখছি আমার পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছিল এক সপ্তাহের মধ্যে।
হুম হুম মানে এই প্র্যাঙ্ক কলই করতেন অন্য কোনো
মানে কটা ভিডিও না, আমি তখন শর্ট ভিডিও ছাড়তি, আমি পুরুলিয়ার গানগুলা রিলস গুলা এগুলো ছাড়তি।
লেডিসে করে নিয়ে ছাড়তে?
হ্যাঁ, তো ওইগুলা করতি, তারপরে ভিউজ ভালো যাচ্ছে। তারপর থেকে শর্ট ভিডিও মনিটাইজ হয় নাই না, তো ওই জন্য বলি লং ভিডিও ছাড়তে হবে। ওই জন্য প্র্যাঙ্ক করতে মানে সবাই অনেকে করতো দেখতি। তো
তো মানে মনের মধ্যে কিরকম মানে কিভাবে আইলো যে আমি এরকম ভিডিও করবো, এরকম ইয়া হবে, কিংবা যে আমার এরকম আওয়াজটা মানে নিজে শুনে ভাবে ভাবনা চিন্তা করেছিলেন, লোকে বলেছিল?
না না, মানে আমার ভয়েস এটা আমার বন্ধু ছিল, আমাদের ঘরের লোকও জানতো না যে আমার এমনি ভয়েস হয় বলে।
আচ্ছা,
তো মানে আমি একদিন কি করেছি, ট্রাই একটা আমার বন্ধু ছিল ফোন করেছিলি, তো ওকে দমে ছাড়তি দমে ছাড়তি, মানে এমনি তো আমার কথা বলতে আমাকে দমে ফোন করতো।
ওইটা দাঁড়া দাঁড়া।
তারপরে একদিন ওকে বলে দিলি, তো বলছি আমি এই বটি, তখন ও অবাক হয়ে গেছে, বলছে কি করে বাজে, বলছে আয় তো আমার কাছে, তোর কাছে গেলি ওকে শুনাইন দিলি, তো বলছে তো দারুণ লাগছে, বলছে আমি বলছে বিড়ি ছেলের পরে শোনা আছে।
হুম
তো বলি তাহলে কি করা যায়, তো বলি তাহলে এই ভয়েসটা সবাই তো প্র্যাঙ্ক কল করে, আমি যদি বিড়ি ছেলের ভয়েস করি তাহলে কিরকম হবে। তো অমনি করতে করতে ফার্স্ট মানে যাকে করেছিল পুরুলিয়া বদমাস হবে, তো যেটা করতি তো ওটা ভালো ভিউজ যায়, তো অমনি করে করে স্টার্ট করেছি।
হুম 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 তো প্রথমে যখন প্র্যাঙ্ক কলটা করেছিলে তখন মানে তোমার রিয়াকশনটা কিরকম হয়েছিল যে আমি ওকে প্র্যাঙ্ক কল করছি, পাশে গাল দিবে?
মানে প্রথম প্রথম করতি তো, তো প্রথমে পুরো ডর লাগতো, মানে যেটা বলবো ভাবতে সেটা বলতেই লাগতে।
আচ্ছা আচ্ছা,
আর এখন মানে এখন কি বলবো, এখন বাবাকেও প্র্যাঙ্ক কল করে দিই, মানে এখন আর ভয় লাগেই নেই, যাকে এমন তাকে করে দিই।
ও আচ্ছা আচ্ছা, এমন নাকি সবাইকে। তো ওই যে তুমি আগে গান করতে লেডিসের ভয়েসে, তো সেই যদি লেডিসের ভয়েসে একটা গান শোনাই দেওয়া হয় দর্শক বন্ধুকে, এই বন্ধুরা সুন্দর করে একটা মানে রোমান্টিক গান, রোমান্টিক স্যাড গান একটা শিশুপালের শোনাই দিই।
হ্যাঁ, রোমান্টিক স্যাড গান, শিশুপাল শিশুপাল। তো আমি গান টান মানে করি না, যদি কোনো ভুল হয়ে থাকে আর যদি কোনো সুর ভুল হয়ে থাকে তো ক্ষমা করে দেবে, কারণ গান টান আমি বলি না লেডিস ভয়েসে, আমি আমার ভয়েসেই বলি, কথা বলি। তো
আরে তো সেদিন বিয়া করে চলে গেলি, তুই কন্যার সাজে কত সুন্দর সাজেছিলি, তুই একবারও নাই হামকে জানালি জানালি রে।
এই অভাগাকে একবারও নাই করেও তাকালি।
তো মানে ওই লেডিস ভয়েসে গানটা একটু অন্যরকম লাগে বলতে।
আচ্ছা, না না তাও মোটামুটি ঠিকই আছে। তো তুমি যে একটা ইন্ট্রো দিও, তো সেই মানে তোমার নিজের চ্যানেলে, তো তোমার নিজের চ্যানেলটার ব্যাপারে আর ওই যাই হোক prank call I love you I love you তুমি শোনাই দেবো প্র্যাঙ্ক কল।
হুম হুম হ্যাঁ, ইন্ট্রোটা আমার আছে এইটা,
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমাকে অনেকে জানো, অনেকে জানো না, যারা মানে জানো নাই তো তারা, আমার নাম বিশ্বজিৎ মাহাতো। তো আমার ইউটিউবে নাম আছে ওয়াইটি বিশু ভাই, ইনস্টাগ্রামে আর ফেসবুকও সারাই আছে ওয়াইটি বিশু ভাই বলে। তো তোমরা একবার দেখে আসবে, প্র্যাঙ্ক কল ভিডিও বানাই মেয়েদের ভয়েসে।
তো এটাই হচ্ছে আমার ইন্ট্রো, মানে ইউটিউবে ই করি, তো এটাই বলি আমি।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা মানে তোমার চ্যানেলটাও যাই না সবাই ঘুরে আসবে।
দেখে আসবে একবার প্র্যাঙ্ক কলটা।
হ্যাঁ, হয়তো সবাই দেখেছে, তার মধ্যে যদি কেউ দেখে নাই, আর সেরকম দুই চারটে ভাইরাল ব্যক্তির নাম বলে দাও, কাকে কাকে প্র্যাঙ্ক কল করেছো তুমি।
হ্যাঁ করেছি, ভাইরাল ব্যক্তি বলতে কুন্দন কুমার করেছি, শিশুপাল করেছি, তারপরে কণিকা কর্মকার, তারপরে এমনি একটা অনেকেই করেছি, তার কার কাকে বলে শৈলেন্দ্র ঋতু, অল টোটাল বেশিরভাগই ধরো সোনু করেছি, তারপরে কার কার করেছি, অনেকেই করেছি, মানে মনে আসছে না, অনেকেই করেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সোনু সোনুকে করলে কদিন আগেটাই। আচ্ছা আচ্ছা, তো যাই হোক মানে যদি কোনো বান্ধবী থাকে ভিডিওটা দেখছে, তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলে দাও তুমি।
তো তাদের মানে কি বলবো, যারা দেখছো বিটি ছেলেরা, তো তোমরা কোনো মনে করো না আমি একটা ছেলেই বটি। তো।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবে। এর পরে বারে আরেকটা সেই লেভেলের ভিডিও আসবে। তো এটা এখানে শেষ করছি।
হুম, তাহলে ভিডিওটা আমরা এখানে শেষ করছি নাকি?